দৌলতপুর কুষ্টিয়া থেকে এসেছি এই কৃষি মেলাতে দুই হাজার ছাব্বিশ। খুবই ভালো লাগছে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে পদ্মা নদীর মাঝখানে প্রত্যন্ত এলাকায়, যেখানে যাতায়াত ব্যবস্থাও নেই। খুব কষ্ট করে অনেক সকালে বের হয়েছে বের হয়েছি সেখানে এখানে আসতে অন্তত আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে। এখানে আসার পরে খুবই ভালো লাগছে। এখানে আসলে কৃষির যে উন্নতি, কিভাবে যে ডেভেলপ করা যায় সেগুলা এখান থেকে কৃষি অফিসার এবং কৃষকদের, কিষানীদের কাছে সবার সাথে কথোপকথনের পরে থেকে আমাদের এটা জানতে পারছি এবং আগামীতে যাতে কৃষির ভালো একটা ফসল উৎপাদন করতে পারি এখানে হলো সেটা এসে জানলাম এবং সবার সাথে সাক্ষাৎ হলো, মত বিনিময় হলো, খুবই ভালো লাগছে।
আপনি কি এই কৃষি মেলায় কোনো কিছু নিয়ে আসছেন নাকি আপনার?
হ্যাঁ, আমি হলো কৃষি মেলাতে নিয়ে এসেছি আমার হচ্ছে সিম, তিন জাতের সিম, কাটরাই সিম এবং হাইব্রিড সিম এবং দেশি সিম, তিন প্রজাতির সিম নিয়ে এসেছি এবং হচ্ছে গাছের বাদাম বাদাম নিয়ে এসেছি এবং হচ্ছে গাছের হচ্ছে হাইব্রিড বেল সেটাও নিয়ে এসেছি আমি এখানে।
এখানে আসার পরে কেমন লাগছে মেলার আয়োজন দেখে, কি মনে হচ্ছে এই ধরনের মেলা আরো হওয়া উচিত নাকি?
খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই ধরনের মেলা আমি আগে আগামী যাতে প্রত্যেক বছরে পাই, এটা আমার কাছে প্রত্যাশা। খুবই ভালো লাগছে।